হরে কৃষ্ণা। মানুষ ভগবানকে পূজা করে, মানুষ ভগবানকে আরাধনা করে, মানুষ ভগবানকে সেবা করে, মানুষ ভগবানের মন্দিরে যায়। তো কোনো না কোনো সময় এরকম প্রশ্ন তো আসতেই পারে, এরকম তো বিবেচনা তো আসতেই পারে যে ভগবানের পূজা পাঠ করছি, ভগবানের এত আরাধনা করছি, ভগবানের এত সেবা করছি, কিন্তু ভগবান থাকে কোথায়? ভগবানের লক্ষ্য কোন দিকে? ভগবান কি করে? এরকম তো মনে প্রশ্ন আসতেই পারে। তো চলুন এমন এক প্রসঙ্গ আপনাদের শ্রবণ করাবো যে গায়ের রোম কাঁটা দিয়ে উঠবে। এই কাহিনী থেকে জীবন পরিবর্তন হতে পারে। জীবনের যে প্রশ্নের উত্তর, সেই উত্তর আপনি পেয়ে যেতে পারেন। এই কাহিনী মন দিয়ে শ্রবণ করুন। এক ব্রাহ্মণ ছিলেন, সুপ্রসিদ্ধ ব্রাহ্মণ। তিনি পূজা পাঠ করেই সংসার চালাতেন। ব্রাহ্মণ, ওনার স্ত্রী আর ওনার এক সন্তান। তো বিভিন্ন বাড়ি বাড়ি, বিভিন্ন ঘরে ঘরে গিয়ে পূজা পাঠ করতেন এবং বড় বড় অনুষ্ঠান করতেন। সুপ্রসিদ্ধ ব্রাহ্মণ ছিলেন, সমস্ত জায়গায় তার নাম খ্যাতি অর্জন করেছিল। এমনই এক ব্রাহ্মণ, ছোট্ট পরিবার, কিন্তু এইভাবেই তার সংসার চলত। একদিন রাজ্যের রাজদরবার থেকে আদেশ এলো, ব্রাহ্মণকে সভায় যেতে হবে। তো ব্রাহ্মণ রাজদরবারে পৌঁছালেন, রাজার আদেশ। রাজদরবারে পৌঁছালেন আর রাজামশাইকে বললেন, রাজামশাই কি আদেশ আছে আমার জন্য? রাজামশাই বললেন, আমার গৃহে পূজা পাঠ করতে হবে। তোমার গুণগান অনেক শুনেছি, তোমার খ্যাতি অনেক শুনেছি, তাই তোমাকেই ডেকে নিয়ে আসা। পূজারী যে খুব খুশি হলেন আর রাজার মহলে পূজা পাঠ করে রাজাকে সন্তুষ্ট করলেন, প্রসন্ন করে দিলেন। পূজা পাঠ যখন শেষ হয়ে যায় তখন রাজামশাই ভাবুক হয়ে ওই ব্রাহ্মণ মশাইকে এক প্রশ্ন জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ মশাইকে বললেন, ব্রাহ্মণ মশাই আপনাকে কটা প্রশ্ন করতে চাই। ব্রাহ্মণ মশাই যেহেতু খ্যাতি অর্জন করেছেন, একজন সম্মানীয় ব্যক্তি, একজন পূজনীয় ব্যক্তি, ওনার কাছে যদি কেউ প্রশ্ন করে প্রশ্ন উত্তর তো দিতেই হবে, যেহেতু উনি জ্ঞানী ব্যক্তি। তো রাজামশাই ব্রাহ্মণকে প্রশ্ন করলেন, আচ্ছা ভগবান থাকে কোথায়? ভগবান কোন দিকে দৃষ্টিপাত করে? ভগবান কি করে? এই প্রশ্নের উত্তর দিন।
ব্রাহ্মণ মশাই শুনে তো অবাক হয়ে গেলেন যে এমন এক প্রশ্ন করলো যে প্রশ্নের উত্তর আমি ওনাকে দেব কিভাবে? যদি মুখ খুলে যদি বলতে না পারে তাহলে রাজামশাই দণ্ড দিতে পারে, আর পরবর্তী তার পূজা পাঠের জায়গাটাও যেন নষ্ট না হয়ে যায়। আমাকে আর কেউ পূজা পাঠ করার ব্যবস্থাই করে দিল না, কেউ সুযোগ দিল না আমাকে, আমি এখন কি করি? ব্রাহ্মণ মশাই কিছুক্ষণ চুপচাপ থাকার পরে রাজামশাইকে বললেন, রাজামশাই, আপনার প্রশ্নের উত্তর দিতে পারি, তার জন্য আমার কিছু সময়ের প্রয়োজন। রাজামশাই বললেন, খুব ভালো কথা, অবশ্যই তুমি সময় নাও, কিন্তু আমার এর উত্তর দিতেই হবে, আমি এর উত্তর চাই। তার জন্য তোমায় আমি 1 মাস সময় দিলাম, 1 মাস পরেই কিন্তু তুমি আমার এর উত্তর দিও। ব্রাহ্মণ মশাইয়ের তো এমনিতেই সংসার বোঝা টানতে টানতে নাজেহাল, তার উপরেই 3 প্রশ্নের উত্তর, 3 প্রশ্নের বোঝা মাথায় চাপল। ব্রাহ্মণ মশাই ভাবতেই পারছেন না যে রাজামশাইকে কিভাবে উত্তর দেব। খুব ভাবুক হয়ে পড়লেন ব্রাহ্মণ মশাই। ভাবুক হয়ে বাড়ি ফিরলেন, চিন্তায় মগ্ন সারাটা দিন। প্রায় কয়েকদিন ধরে চিন্তায় মগ্ন হলেন যে কিভাবে রাজামশাইকে বোঝানো যায় যে ভগবান কোথায় থাকে, ভগবান কোন দিকে লক্ষ্য রাখেন, কোন দিকে দৃষ্টিপাত করেন, ভগবান কি করে, এর উত্তর রাজামশাইকে কিভাবে দেয়া যায়। খুব ভাবুক, খুব চিন্তিত হয়ে পড়লেন। আর ওনার যে পুত্র সন্তান ছিল, উনি দেখছে যে আমার পিতা নিরিবিলি জায়গায় বসে কি যেন চিন্তা করেই যাচ্ছে। বেশ কয়েকদিন ধরে খুব চিন্তিত মনে হচ্ছে, এত চিন্তা কি করছে, আগে তো এরম কখনো ভাবেনি। বাবাকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে পিতাকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে পিতা, কি এমন চিন্তায় পড়েছ, কি এমন ভাবুক হয়ে গিয়েছ, এত মাথায় চিন্তা কি হয়েছে? তখন ওনার পিতা বললেন যে পুত্র, রাজসভায় গিয়েছিলাম, রাজা মশাই কয়েকটি প্রশ্নের উত্তর জানতে চেয়েছে, কিন্তু আমি কিভাবে রাজামশাইকে উত্তর দেব আমি সেটাই ভেবে পাচ্ছি না। পুত্র শুনে বললেন, কি এমন প্রশ্ন করেছে বলো দেখি। ব্রাহ্মণ মশাই বললেন যে রাজা জানতে চেয়েছেন ভগবান কোথায় থাকে, ভগবানের লক্ষ্য কোন দিকে থাকে, ভগবান কি করতে পারে। পুত্র এই কথা শুনে ওনার পিতাকে বললেন, পিতা, তুমি এই ছোট্ট সামান্য কথা নিয়ে তুমি চিন্তায় পড়ে গেলে। তুমি এক কাজ করো, তুমি রাজামশাইকে কালকে গিয়ে বলে দাও যে সামান্য প্রশ্নের উত্তর আমি কি দেব, আমার পুত্রই আপনার উত্তর দেবে, আপনি এই কথা গিয়ে বলুন। তো রীতিমতো পুত্রের কথা শুনে ব্রাহ্মণ মশাই রাজামশাইকে গিয়ে বললেন যে এর উত্তর তো আমার পুত্রই দেবে, আমি কি দেব? পুত্রকে ডাক করালেন। পুত্র রাজসভায় পৌঁছে গেলেন, রাজসভায় এলেন। রাজামশাইয়ের কাছে গিয়ে ওনার পুত্র বললেন, রাজামশাই বলুন, আপনার মনের কি প্রশ্ন আছে যেটা আমার পিতাকে করেছিলেন? রাজামশাই বললেন, বলো পুত্র, কারণ বলো পুত্র যে ভগবান কোথায় থাকে, ভগবান কি করে, ভগবানের লক্ষ্য কোন দিকে? তো তখন ব্রাহ্মণ পুত্র রাজামশাইকে বললেন যে হে রাজমশাই, আপনার দরবারে কোনো অতিথি যদি আসে তাকে কি সৎকার করা ভুলে যান? তাকে কি আপ্যায়ন করতে কি ভুলে যান? নাকি এ কি নীতির নিয়ম বিরুদ্ধের ঊর্ধ্বে যে কোনো অতিথি যদি রাজদরবারে আসে তাকে আপ্যায়ন করা হয় না, তাকে অতিথি সেবা করা হয় না? এটাই কি রাজদরবার নিয়ম? তাকে একবার বসার জন্য বললেন না, তাকে কোনো ভোজনের ব্যবস্থা করলেন না, এটাই কি রাজদরবারের নিয়ম? রাজামশাই শুনে তো চমকে গেলেন, আরে সত্যি তাই তো, কোনো অতিথি যদি আসে তাকে তো আপ্যায়ন করা দরকার, তাকে তো বসার আসন দেওয়া দরকার, তাকে তো ভোজনের ব্যবস্থা করানো দরকার, তাহলেই তো রাজ অতিথির সেবা হবে। রাজামশাই তৎক্ষণাৎ সেবকদের খবর দিলেন যে তাও যাও, তাড়াতাড়ি ওনার বসার আসন দাও, ওনাকে আপ্যায়ন করো, ওনাকে ভোজনের ব্যবস্থা করো। তো খুব সুন্দর বসার আসন দিলেন আর ভোজনের ব্যবস্থাতে গরম গরম দুধ এনে দিলেন। যেই গরমে দুধের গিলাস এই ব্রাহ্মণ পুত্রের হাতে দিলেন, এই ব্রাহ্মণ পুত্র গ্রহণ না করে সে দুধের ভেতর এক আঙুল ঢুকিয়ে শুধু আঙুলটাকে ঘোরাতে থাকলেন দুধের ভিতরেই। রাজামশাই দেখে তো অবাক যে ব্রাহ্মণ পুত্র করছে কি, এ তো দুধ সেবন করছে না, উল্টে দুধের ভিতর আঙুল দিয়ে ঘোরাচ্ছে এতক্ষণ ধরে, এ খাচ্ছে না কেন? রাজামশাই জিজ্ঞাসা করলেন, আরে ব্রাহ্মণ পুত্র, আপনাকে যে ভোজনের ব্যবস্থা করলাম, যে দুধ দিলাম গরম গরম, আপনি তা সেবন কেন করছেন না? তখন ব্রাহ্মণ পুত্র উত্তর দিলেন যে আমি দুধ গ্রহণ করছি না, কারণ দুধ থেকে তো মাখন তৈরি হয়, আমি দুধের ভেতর খুঁজে দেখছি যে এর ভেতর মাখন কোথায় আছে, আমি তো মাখনকে তো পাচ্ছি না খুঁজে। রাজামশাই শুনে আশ্চর্য হলেন আর একটু মৃদু হাসলেন, যারে ব্রাহ্মণ পুত্র, আরে মাখন দুধের ভেতরে পাবে কিভাবে? দুধের ভেতরে কি মাখন পাওয়া যায়?
আরে মাখন পেতে গেলে দুধকে আগে হয়, জমানোর পরে তাকে সে দইতে পরিণত হয়, আর দইকে যখন মন্থন করা হয় তখনই কিন্তু মাখন তৈরি হয়। এত সহজে মাখন পাওয়া যায় না, তার জন্য এর প্রক্রিয়া রয়েছে, যে প্রক্রিয়া তোমাকে করতেই হবে, তবেই তুমি মাখন পাবে দুধ থেকে। তখন ব্রাহ্মণ পুত্র বললেন যে এটাই হলো আপনার প্রথম প্রশ্নের উত্তর। রাজামশাই শুনে তো অবাক, প্রথম প্রশ্নের উত্তর? এই প্রশ্নের উত্তর কি? কেমন প্রশ্নের উত্তর? আমি তো কিছুই বুঝতে পারছি না। ব্রাহ্মণ পুত্র বললেন, আপনার প্রথম প্রশ্ন কি ছিল? ভগবান কোথায় থাকে? ভগবান তো প্রত্যেক জীবের হৃদয়ে থাকে, ঠিক দুধের মতন আমাদের এই শরীর। দুধ থেকে যেমন মাখন তৈরি করতে গেলে তাকে মন্থন করতে হয়, তাকে দইতে পরিণত করে তারপর মন্থন করার পরে, কষ্ট করার পরেই তবে তার মাখন পাওয়া যায় দুধ থেকে। ঠিক তেমনি আমাদের প্রত্যেকের জীবের হৃদয়ে ভগবান বিরাজমান, প্রত্যেকের হৃদয়ে ভগবান রয়েছেন, কিন্তু তাকে আমরা জাগ্রত করিনি। জাগ্রত করার জন্য মন্থন করতে হয়, ভগবানের আরাধনা করতে হয়, ভগবানের সেবা করতে হয়, তবেই ভগবানকে জানা যায় ভগবান কোথায় থাকে। ভগবান তো ভক্তের হৃদয় তো থাকে, কিন্তু তাকে মন্থন করে তাকে জানতে হয়। তার জন্য ভগবানের সেবা দরকার। তার জন্য ভগবানের চরণে সমর্পণ করে তার পুঙ্খানুপুঙ্খানু সেবা করতে হবে, তার ভজন, তার পূজা, সেবা অর্চনা করতে হবে, তবেই ভগবানকে জানতে পারবেন। আর ভগবান কোথায় থাকে তাও জানতে পারবেন। কারণ প্রত্যেকের হৃদয়ে বিরাজ করছে তো ভগবান, কিন্তু আমরা মন্থন করি না, আমরা অনুভব করতে পারি না। তাই প্রত্যেকের হৃদয়ে ভগবান বিরাজমান। আপনার প্রশ্নের উত্তর পেলেন ঠিক দুধের মতন। দুধ থেকে যেমন মাখন তৈরি হয়, পিওর মাখন, তেমনি ভগবানকে যদি পেতে চান, ভগবানকে যদি দেখতে চান, ভগবানকে যদি অনুভব করতে চান, তাহলে দুধের মতনই আপনাকে আপনার মনকে মন্থন করতে হবে। মন্থনের মাধ্যমেই কিন্তু ভগবানকে অনুভব করা সম্ভব, ভগবানকে দেখা সম্ভব, আর ভগবান কোথায় থাকে তাও অনুভব করা এটাও সম্ভব। রাজামশাই তো খুব খুশি হলেন, অতি প্রসন্ন হলেন। তারপর ব্রাহ্মণ পুত্র বললেন, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরের জন্য আমার একটা দীপকের প্রয়োজন, একটা প্রদীপের প্রয়োজন। সঙ্গে সঙ্গে সেবাকর্মীদের দ্বারা প্রদীপকে আয়োজন করা হলো, প্রদীপের বন্দোবস্ত করা হলো।
প্রদীপকে প্রজ্বলিত করা হলো। আর তখন ব্রাহ্মণ পুত্র রাজামশাইকে বললেন যে আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল ভগবান কোন দিকে থাকে, কোন দিকে লক্ষ্য রাখেন, কোন দিকে দৃষ্টিপাত করেন। আচ্ছা রাজামশাই, আপনি বলুন তো, এই প্রদীপ কোন দিকে দৃষ্টিপাত করছে, কোন দিকে লক্ষ্য রাখছে? রাজামশাই বললেন, আরে এই প্রদীপ কোন দিকে দৃষ্টিপাত করবে, কোন দিকে একে দেখা যাবে? এ তো হার কোণে কোণে সমস্ত জায়গায়, যে জায়গায় থাকো না কেন সেখান থেকে প্রদীপের শিখাকে দেখা যাচ্ছে, সেখান থেকে প্রদীপের হার কোণে কোণে দেখা যাচ্ছে। যে জায়গায় তুমি দাঁড়িয়ে থাকবে সেই জায়গা থেকেই কিন্তু প্রদীপকে দেখা যাচ্ছে। তা প্রদীপ তো সর্বত্র বিরাজমান। ব্রাহ্মণ পুত্র বললেন, এটাই আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর। কারণ ভগবান প্রত্যেক কোণে কোণে বিরাজমান, প্রত্যেক কোণে কোণে বিরাজমান, ঠিক এই প্রদীপের মতন। মনের প্রদীপকে জাগিয়ে তুলুন, প্রত্যেকের ভিতরে ভগবানকে দেখতে পাবেন, প্রত্যেক জায়গা প্রত্যেক কোণে কোণে ভগবানকে দেখতে পাবেন। হে রাজামশাই, আপনি প্রহ্লাদ মহারাজের কাহিনী শুনেছেন না? তার নিজের পিতাকে ভগবানকে দর্শন করেছিলেন এক পাঁচিলের ভিতরে, কারণ ওনার পিতাকে এটাই শিক্ষা দিয়েছিলেন যে ভগবান প্রত্যেক কোণে কোণে বিরাজমান। রাজামশাই ব্রাহ্মণ পুত্রের উত্তর শুনে তো খুবই প্রসন্ন হলেন যে বাহ, সত্যি তুমি ধন্য, এত সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য, এত সুন্দরভাবে বোঝানোর জন্য, সত্যি ব্রাহ্মণ পুত্র ধন্য। ব্রাহ্মণ পুত্র তখন বললেন, আপনার তৃতীয় প্রশ্নের উত্তর, ভগবান কি করতে পারে? আপনার এই প্রশ্নের উত্তর ছিল না? রাজামশাই বললেন, হ্যাঁ, এই প্রশ্নের উত্তর ছিল। এই প্রশ্নের উত্তর কি বলো পুত্র? তখন ব্রাহ্মণ পুত্র বললেন, যে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাকে যে আসন দেওয়া হয়েছে সেই আসন আমাকে ত্যাগ করতে হবে, আর আপনি যে সিংহাসনে বসে আছেন সেই সিংহাসনও ত্যাগ করতে হবে। রাজামশাই বললেন, কেন কেন ত্যাগ করতে হবে আমার সিংহাসন? ব্রাহ্মণ পুত্র বললেন, আপনার প্রশ্নের যদি উত্তর পেতে চান তাহলে আপনার সিংহাসন ত্যাগ করে আমার আসনে বসতে হবে, আর আমি আসন ত্যাগ করে আপনার সিংহাসনে বসবো। রাজামশাই রাজি হয়ে গেলেন, বললেন, ঠিক আছে, আসো তবে আমার সিংহাসনে। ব্রাহ্মণ পুত্র গিয়ে বসলেন রাজার সিংহাসনে, আর রাজ সিংহাসন রাজা ত্যাগ করে বসলেন ব্রাহ্মণের আসনে। ব্রাহ্মণ পুত্র রাজ সিংহাসনে বসে রাজা মশাইকে বলতে থাকলেন, ভগবান কি করে জানেন? ভগবান চাইলে সব কিছু পারেন, সব কিছু করতে পারেন। ভগবান চাইলে মুচি থেকে যদি রাজা হতে পারে, রাজাও কিন্তু মুচি হতে পারে। ভগবান চাইলে কি না কি পারে। ভগবান চাইলে আপনার রাজা থেকে আপনার মুচিতে পরিণত করতে পারে, আর ভগবান চাইলে একজন মুচিকেও কিন্তু আর রাজাতে পরিণত করতে পারে।
তাই ভগবান চাইলে সব কিছু পারেন। কেবল দৃষ্টিভঙ্গি রাখুন, কেবল বিশ্বাস রাখুন, কেবল ভক্তি রাখুন, ভগবানকে অনুভব করতে পারবে, ঈশ্বরকে অনুভব করতে পারবে। তাই রাজা অতি প্রসন্ন হলেন এবং বললেন, হ্যাঁ, আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। তাই দেখুন, আমাদের এই কাহিনী থেকে আমরা একটা শিক্ষা লাভ করতে পারি। ভগবানকে যদি অনুভব করতে চান, ভগবানকে যদি ভালোবাসতে চান, ভগবানকে যদি দেখতে চান, তাহলে আপনার হৃদয়কে মন্থন করুন দুধের মতো। দুধ থেকে যেমন দই তৈরি হয়, মাখন তৈরি হয়, ছানা তৈরি হয়, তাকে মন্থন করতে হয়, তাকে অনেক কষ্ট করে দুধকে পিউরিফাই করে অনেক কিছু করে তাকে তারপরে সেই মাখমে পরিণত করতে পারে দুধকে, যা অমৃতের তুল্য। ঠিক মনের ভিতরে সেই ভগবানকে যদি অনুভব করতে চান, সেই প্রকৃত আনন্দ যদি অনুভব করতে চান, তাহলে মনকে মন্থন করুন ভগবানের সেবার দ্বারা, ভগবানের পূজা অর্চনার দ্বারা, বৈষ্ণব সেবার দ্বারা। তাহলেই আপনি ভগবানকে অনুভব করতে পারবেন, আনন্দ লাভ করতে পারবেন। কেমন লাগলো এই তিনটি প্রশ্নের উত্তর? জীবনের মোড় পাল্টে দিতে পারে এই প্রশ্নের উত্তর, এই কাহিনী। এই কাহিনী জীবনের মোড় পাল্টে দিতে পারে যদি নিজের মনকে যদি মন্থন করতে পারেন, প্রগাঢ় বিশ্বাসকে যদি জাগিয়ে তুলতে পারেন। সম্ভব, সব কিছু সম্ভব। ভগবান চাইলে কি না কি পারেন। ভগবান বলছেন, এক পা যদি কেউ আমার দিকে এগিয়ে আসে তাহলে তার দিকে তো আমি 10 পা এগিয়ে যাই, কিন্তু এক পা এগিয়ে আসার জন্য সেই মনোযোগ দরকার, সেই মনের বাসনা দরকার, সেই মনোযোগ সংযোগ দরকার যে একবার তো এগিয়ে আসুক। তার রাস্তা প্রশস্ত হয় কিনা সেটাও আমি দেখিনি। যে করে হরির চিন্তা, হরি করে তার চিন্তা। ভগবানের জন্য যদি আপনি চিন্তা করেন তো ভগবান আপনার জন্য চিন্তা করবে, 100% চিন্তা করবেই। তিনি হচ্ছেন জগৎপতি, অনন্তকোটি ব্রহ্মাণ্ডের পতি তিনি। কেমন লাগলো এই কাহিনী? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন। আর এইরকমের সুন্দর সুন্দর কাহিনী লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।